বড় ভূমিকম্পের সংখ্যায় ঢাকার ঝুঁকি কতটা? বড় ভূমিকম্প আসার আগে ছোট ছোট ভূমিকম্প হয়, যাকে বলা হয় ফোরশক। ইদানিং ফোরশক অনেক হচ্ছে। গত 2-3 দিন মাসে বাংলাদেশে অনেক ভূমিকম্প বেড়ে গেছে। বাংলাদেশ ও আশেপাশের অঞ্চলে সাম্প্রতিক সময়ে ভূমিকম্পের প্রবণতা বাড়ায় একে বড় ভূমিকম্পের বার্তা মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, বাংলাদেশ বা বাংলাদেশের ভারত সীমান্তে যে কোনো সময় বড় ধরনের ভূমিকম্প হওয়ার শঙ্কা রয়েছে। ভূতত্ত্ববিদ অধ্যাপক সৈয়দ হুমায়ুনের ব্যাখ্যায়, ঘন ঘন কম মাত্রার যে ভূমিকম্পগুলো হচ্ছে সেগুলো 8.2 থেকে 9 মাত্রার ভূমিকম্প তৈরি হওয়ার মতো যে শক্তি ভূত্বকের মধ্যে জমা আছে, এই শক্তিটি বের হওয়ার ইঙ্গিত দিচ্ছে। বাংলাদেশ কম ভূমিকম্প প্রবণ দেশ হলে ঝুঁকির দিক দিয়ে খুব উপরে রয়েছে। যার পরিমাণ শক্তি ইন্ডিয়ান এবং বার্মা প্লাটোর সংযোগস্থলে জমা হয়ে আছে, সেই শক্তিটা যদি বের হয় তাহলে 8.2 থেকে 9 মাত্রা ভূমিকম্প হতে পারে। এটা আগামীকাল হতে পারে, আগামী 50 বছর পরে হতে পারে, কখন হবে সেটা আমরা বলতে পারি না। তবু যেটা হবে সেটা খুব মারাত্মকভাবে হবে। সাবডাকশন জোনের ভূমিকম্পগুলো ভয়ঙ্কর হয়। অধ্যাপক হুমায়ুন তথ্য দিচ্ছেন, ভূমিকম্প, অগ্নিপাত, পাহাড় পর্বতের সৃষ্টি সব কিছু নিয়ন্ত্রিত ভূতাত্ত্বিক গঠনকারী প্লাটোগুলোর সঞ্চালনের উপরে। পৃথিবীর উপরিভাগের 70 থেকে 100 কিলোমিটার পুরুত্বের লিথেনিয়ার ছোট বড় 13টি খণ্ডে প্লাটো বিভক্ত। উত্তপ্ত ও নরম অ্যাস্থেনিয়ার ওপর ভাসমান এই প্লাটোগুলো গতিশীল। বাংলাদেশের উত্তরে আছে ইন্ডিয়ান প্লাটো এবং ইউরেশিয়ান প্লাটোর সংযোগস্থল, পূর্বে বার্মিজ প্লাটো ইন্ডিয়ান প্লাটোর সংযোগস্থল। প্লাটোগুলো গতিশীল থাকায় বাংলাদেশ ভূখণ্ড ধীরে ধীরে সরে যাচ্ছে। বাংলাদেশের ভূতাত্ত্বিক গঠন বিশ্লেষণ করে পাওয়া তথ্য তুলে ধরে তিনি বলেন, দেশের মধ্যে শক্তিশালী ভূমিকম্প হওয়ার সম্ভাবনা ফাটলগুলোর মধ্যে সিলেট মেঘালয় সীমান্তের ডাউকি ফল্ট এবং চট্টগ্রাম উপকূল বরাবর সীতাকুণ্ড টেকনাফ ফল্ট। এছাড়া পার্বত্য চট্টগ্রাম সহ দেশের সমতল ভূমিতে অসংখ্য ফাটল রয়েছে, যা থেকে ভূমিকম্প হতে পারে। ঢাকার পূর্বে, পশ্চিমে এবং উত্তর দক্ষিণে অর্থাৎ চারপাশে ভূমিকম্প হওয়ার মতো সৃষ্টির ফাটল আছে। এতে রাজধানী ঢাকার বর্তমান অপরিকল্পিত অবকাঠামো ব্যবস্থার কারণে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কাও রয়েছে। ভূমিকম্প মোকাবিলায় দেশের প্রস্তুতির ঘাটতি দেখেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় বিষয়টি স্বীকার করেছে। মিয়ানমার গত 28 মার্চ 7.7 মাত্রা ভূমিকম্পের পর বাংলাদেশ এমন পরিস্থিতির সংখ্যা আরও বেড়েছে। ভূমিকম্পে মিয়ানমারের মৃত্যুর সংখ্যা 10,000-এর উপর বলে উল্লেখ করা হয়েছে। আর এই অঞ্চলে ঘন ঘন ভূমিকম্পের প্রবণতা আশঙ্কার কারণে জানিয়েছে। এই মাত্রার ভূমিকম্প হতে পারে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ অঞ্চলে উচ্চ ঝুঁকির মধ্যে রয়েছে। ক্ষতির সংখ্যা কতটা? 2009 সালে সমন্বিত দুর্যোগ ব্যবস্থাপনা কর্মসূচি সিডিএমপি জাইকার এক যৌথ জরিপের ফল বলছে, ঢাকা 7 বা এর বেশি মাত্রা ভূমিকম্প হলে শহরের 32,000 ভবন ভেঙে পড়বে এবং 1,35,000 ভবন ক্ষতিগ্রস্ত হবে। 2023 সালের 6 ফেব্রুয়ারি তুরস্ক সিরিয়ার 7.8 মাত্রা এবং 7.5 মাত্রা দুটি ভূমিকম্প হয়। এতে দেশ দুটির 50,000-এর বেশি মানুষের মৃত্যু হয়েছে। এই ভূমিকম্পে তুরস্কের 1,60,000-এর বেশি ভবনের 5,20,000-এর অ্যাপার্টমেন্ট ধ্বংস হয়ে পড়ে। বাংলাদেশ এই মাত্রার ভূমিকম্প অনুভূত হলে এর চেয়ে বেশি ক্ষয়ক্ষতি হবে বলে আশঙ্কা করেছেন মেহেদী হাসান আনসারী। বুয়েটের এই শিক্ষক বলেন, এই মাত্রার ভূমিকম্প বাংলাদেশ হবে, বাংলাদেশ ভারত বর্ডার হতে পারে, মধুপুর, শ্রীমঙ্গলও হতে পারে, কিন্তু আমাদের এখন ক্ষতি বেশি হবে কারণ আমাদের জনসংখ্যা বেশি। যেহেতু ঘন ঘন ভূমিকম্প হয় না, 150 বছরের চক্রে মানুষের স্মৃতিতে থাকে না, এখানে কয়েক লাখ মানুষ মারা যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সাবেক অধ্যাপক সৈয়দ হুমায়ুন আখতার বলেছেন, ঢাকা শহরে যেসব ভবন রয়েছে, ভূমিকম্পের 1% ধূলিসাৎ হলে তাৎক্ষণিকভাবে 2 লক্ষ মানুষ আহত বা হতাহত হবে, আর অবরোধ হবে 5 থেকে 7 লাখ মানুষ। যদি ভূমিকম্পের উৎপত্তিস্থল থেকে ঢাকার দূরত্ব 70 থেকে 150 কিলোমিটার, আমাদের যে ক্ষয়ক্ষতি হবে, তারপরে আমরা কীভাবে ঘুরে দাঁড়াবো সেই সক্ষমতা অর্জন করি নাই। অর্জন করার জন্য যে ধরনের প্রস্তুতি বা সরকারের পরিকল্পনা থাকা দরকার সেটা বাংলাদেশে নাই। এখন যদি উচ্চ বা মাঝারি বড় ধরনের ভূমিকম্প হয়, তাহলে ঢাকা শহরের জলসা ভরাট করে যেসব দালানকোঠা তৈরি হয়েছে, অফিস আদালত, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেছে, সেসব এলাকা খুব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে, যার মধ্যে বাঁশবাগ, খিলক্ষেত, রামপুর, আগারগাঁও, মিরপুর, ধানমন্ডি, উত্তরের আশেপাশে এলাকা ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে রয়েছে। পুরান ঢাকা এর আশেপাশের এলাকা মাঝারি মানের ভূমিকম্প হলে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবে। এর কারণ সরু রাস্তা, জনশূন্য ভবন। মোহাম্মদপুর, বাসিল্লা, আগারগাঁওয়ের মতো এলাকাগুলো বেশিরভাগ ক্ষেত্রে জলসা ভরাট করে তৈরি করা হয়েছে। আগারগাঁওয়ের যেসব সরকারি অফিসগুলো রয়েছে এগুলো জলসা ভরাট করে নির্মাণ করা হয়েছে, যার কারণে এসব এলাকা উচ্চ ঝুঁকিতে রয়েছে। একমাত্র যেসব ভবন বিল্ডিং কোড অনুসরণ করে উপযুক্ত নির্মাণ কৌশল, নকশা, গুণগত মান বজায় রেখে সঠিকভাবে নির্মাণ করা হয়েছে এবং ভবনের চারপাশে পর্যাপ্ত উন্মুক্ত জায়গা রয়েছে, সেসব ভবন অপেক্ষাকৃত কম ক্ষতিগ্রস্ত হবে এবং মানুষ নিরাপদে সেসব ভবন থেকে বের হয়ে নিরাপদে আশ্রয়ে আসতে পারবে। কিন্তু এর সংখ্যা কম। বেশিরভাগ ক্ষেত্রে ভবনের গায়ের সঙ্গে গা মিলিয়ে সারি সারি ভবন দাঁড়িয়েছে। এই শহরে কোলাহল জোরে, কারণ অপেক্ষাকৃত দুর্বল সক্ষমতার যেসব বিল্ডিং রয়েছে সেগুলো যদি ভূমিকম্পে ধসে পড়ে, দেওয়াল জুড়ে যত ভালো মানের বিল্ডিং করা হোক না কেন তার টিকে থাকতে পারবে না। ঢাকা শহরের মাটির গঠন প্রকৃতি বিশ্লেষণ করলে দেখা যায় যে এই শহরে বেশিরভাগও অঞ্চলে পাঁচতলার অধিক ভবন করার মতো অবস্থা নেই, অথচ সেসব জায়গায় 7, 8তলা, 10তলা ভবনের নকশা রাজউক থেকে অনুমোদন দেওয়া হচ্ছে, যা ভূমিকম্পের ক্ষয়ক্ষতির মাত্রা বেড়ে যাওয়ার আরেকটি বড় কারণ হতে পারে। রাজউকের মতো একটি প্রতিষ্ঠানের প্রকৌশলী থাকলে সেখানে কোনো ভূতাত্ত্বিক বৈজ্ঞানিক কর্মকর্তা নিয়োগ দেওয়া হয় না, এটা একটি আশ্চর্যের বিষয়। অথচ এখানে ভূতাত্ত্বিক বৈজ্ঞানিক কর্মকর্তার বহু কাজ রয়েছে। রাজউকের ঢাকা শহরের মাটির গঠন প্রকৃতি, পানির উৎস নিয়ে ইত্যাদি গবেষণা সেল থাকা দরকার, যা অত্যন্ত সুবিবেচনা প্রসূত হয়ে থাকে। কেমন প্রস্তুতি প্রয়োজন? বড় মাত্রা ভূমি